আপনার শশুরের লক্ষ কোটি টাকা ইনকাম আছে, কিন্তু আপনার জামাইয়ের ইনকাম যদি কম হয় তাহলে সে সংসারে আপনাকে কেউ দুই আনাও দাম দিবে না। শ্বশুর বাড়িতে স্বামীর ইনকামের উপর নির্ভর করে ছেলের বোটা কতখানি যত্ন, আদর, ভালোবাসায় থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হাতে মাত্র এক ঘন্টা সময় নিয়ে যখন বাসায় কোনো মেহমান আসে তখন একদম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় মেহমানকে কি নাস্তা দিয়ে আপ্যায়ন করব। প্রথমে মেহমানের জন্য একটু পাস্তা তৈরি করে নিলাম। মেহমানদেরকে আমি পাস্তা, বিস্কিট, কেক, চা নাস্তা দিয়ে একটু আপ্যায়ন করে ওদেরকে গল্প করতে দিলাম। এর ফাঁকে আমি হচ্ছে মুরগির মাংস ভিজিয়ে রাখলাম। মেহমান নাস্তা খেয়ে চলে যেতে চাইলো, কিন্তু আমি ওদেরকে আটকে রাখলাম। বললাম যে আমাকে ঘন্টাখানেক সময় দেন, আমি একটু রান্না বান্না করি, রাতের খাবার খেয়ে তারপরে যাবেন। তো এ তো তাদের জন্য রান্না বান্না শুরু করে দিলাম। ভেবেছিলাম মুরগি ফ্রাই করব এবং ফ্রাইড রাইস করব, কিন্তু মেহমান যে ব্রয়লার মুরগি খায় না সেটা আমি একদমই ভুলে গিয়েছি। যাই হোক, তারপরে একটা দেশি মুরগি ছিল ফ্রিজে, সেটাও আমি বের করে নিলাম। আর গরুর মাংস রান্না করতে তো অনেক সময় লাগবে, সেজন্য আর গরুর মাংস রান্না করলাম না, মাছও বের করলাম না, কারণ মাছ হচ্ছে পরিষ্কার করতে একটু সময় লাগবে। পরে আবার সিদ্ধান্ত নিলাম দেশি মুরগিটা একটু ঝাল ঝাল করে রান্না করব, এরপরে ব্রয়লার মুরগিটা রোস্ট করব, ডিম রোস্ট করব, বেগুন ভাজা করব, মটর পোলাও করব। তো সব কিছু কেটে কুটে রেডি করতেছিলাম আর মেহমানদের সাথে মাঝে মাঝে একটু একটু গল্প করতেছিলাম। তো এই তো আমি এক এক করে রান্না শেষ করতেছি। প্রথমে আমি ব্রয়লার মুরগির রোস্টটা করে নিলাম, তারপরে দেশি মুরগিটাও রান্না করে নিলাম। এক চুলায় রোস্ট রান্না করতেছি আর অন্য চুলায় মটর পোলাও রান্না করব। সসপ্যানে পরিমাণ মতো তেল এবং ঘি দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। কিছু পেঁয়াজ বেরেস্তা তুলে রেখে ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম পানি জড়িয়ে। তেজপাতা, দারচিনি, এলাচ এবং চালটা আমি একসাথে ভালো করে সাত আট মিনিটের মতন একটু ভেজে নিয়েছি। চালটা যখন একটু ঝরঝরা হয়ে আসছে তখন দশ বারোটা কাঁচামরিচ, মটরশুঁটি, গাজর এবং পেঁয়াজ কলি দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিব। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং দুধ দিয়ে দিব আধা লিটার। পরিমাণ মতো লবণ ও দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে মৃদু আঁচে রেখে দিব। অন্য চুলায় হচ্ছে বেগুন ভাজাটা করে নিব আর ডিম সিদ্ধ দিয়ে দিব। মেহমানরা আসছিল ছয়টার দিকে, এখন প্রায় রাত আটটা বেজে গেছে। এক ঘন্টার জন্য আসছিল ওরা আমাকে একটু দেখতে, তো আমি ওদেরকে জোর করে আটকে রেখে এখন প্রায় আটটা বেজে গেছে রান্না শেষ করতে করতে। আসলে আপনজনরা যখন হঠাৎ করে আসে তখন কিছু না খাওয়াই একদম ছাড়তে মন চায় না, তাই জোর করে রেখে দিয়েছি। আর এটুকু সময়ের মধ্যে আমি হাতের নাগালে যা ছিল তাই দিয়ে ওদের জন্য একটু টুকিটাকি রান্নাবান্না সেরে নিলাম। তো এই তো ডিমের রোস্টটাও রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে চারটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা ডিম ভেঙে গেছে ছিলার সময়, সেটা আর এখানে দিলাম না। বাসায় খাওয়ার জন্য ছোট ছোট করে আমি একটা দেশি মুরগি কেটে রেখেছিলাম, তো সেটা একটু ঝাল ঝাল করে রান্না করেছি আর রোস্ট করেছি। সেই সাথে ছিল মচমচে বেগুন ভাজা, পোলাওয়ের সাথে কিন্তু বেশ জমে যাবে, মেহমান তো খুবই পছন্দ করেছে। যাই হোক, মেহমান আসলে যে আট দশ রকমের বিরিয়ানি, পোলাও, মাংস রান্না করে খাওয়াতে হবে এমন কোনো কথা নাই। আপনি আপনার কথাবার্তা, আচার আচরণ দিয়ে কতটুকু আন্তরিকতা প্রকাশ করতে পেরেছেন, সেটাই হচ্ছে বড় কথা। কারণ মানুষের আচার আচরণ ব্যবহারের কারণে মানুষ মানুষের কাছে প্রিয় হয়, ভালোবাসার পাত্র হয়ে থাকে। আর এমন ভালোবাসা কিন্তু টাকা দিয়েও পৃথিবীর কোথাও কিনতে পাবেন না। যাই হোক, এখন মেহমানরা খাওয়া দাওয়া করতেছে, ওদেরকে বিদায় দিতে হবে। তো আমিও আপনাদের বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।